কোন দেশের নারীরা বেশি সুন্দর হয়? হ্যালো ব্রাদার্স, সবাই কেমন আছো? আজ আমরা একটা মজার টপিক নিয়ে কথা বলবো, এটা নিয়ে সবাই কম বেশি ভাবে। আজ আমরা জানবো কোন দেশের নারীরা সবচেয়ে সুন্দর। আমি জানি, আমি জানি, সুন্দর একটা আপেক্ষিক বিষয়। কারো কাছে আর সুন্দর, কারো কাছে তা নাও হতে পারে। তবুও বিভিন্ন দেশের নারীদের সুন্দরের কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, এগুলো তাদের অন্য করে তোলে। তো চলো, আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসছে স্ক্যান্ডিনেভিয়ার দেশ সুইডেন। সুইডেনের নারীরা তাদের সোনালি চুল, নীল চোখ এবং উচ্চতার জন্য বিখ্যাত। তাদের লম্বা পা, ফর্সা ত্বক এবং সুন্দর হাসি তাদেরকে আরও আকর্ষণীয় করে তোলে। সুইডেনের নারীরা শুধু সুন্দরী নয়, তারা খুবই স্টাইলিশ এবং ফ্যাশন সচেতন। তাদের স্ট্রিট স্টাইল সারা বিশ্বে প্রশংসিত। এবার আসা যাক লাতিন আমেরিকার দেশ ব্রাজিলের কথায়। ব্রাজিলের নারীরা তাদের টান স্কিন, ঘন কালো চুল এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য পরিচিত। তাদের উষ্ণতা এবং বন্ধুত্বপূর্ণ স্বভাব তাদেরকে আরও আকর্ষণীয় করে তোলে। ব্রাজিলের নারীরা খুবই আত্মবিশ্বাসী এবং জীবন উপভোগ করে। তাদের নাচ গানের প্রতি প্রবল আগ্রহ তাদেরকে আরও আকর্ষণীয় করে তোলে। চ্যাপ্টার 3। এবার আসি আমাদের নিজেদের দেশ ভারতের কথায়। ভারত একটি বৈচিত্র্যময় দেশ এবং এখানকার নারীদের সৌন্দর্য ততটাই বৈচিত্র্যপূর্ণ। উত্তর ভারতের নারীদের ফর্সা ত্বক, লম্বা চুল এবং তীক্ষ্ণ নাক তাদেরকে আলাদা করে তোলে। দক্ষিণ ভারতের নারীদের গাঢ় বাদামি চোখ, ঘন কালো চুল এবং সুন্দর হাসি তাদেরকে আকর্ষণীয় করে তোলে। চ্যাপ্টার 4। রাশিয়ার নারীরা তাদের উচ্চতা, ফর্সা ত্বক এবং নীল বা সবুজ চোখের জন্য বিখ্যাত। তাদের শারীরিক গঠন খুবই আকর্ষণীয় এবং তারা খুবই স্টাইলিশ। রাশিয়ার নারীরা খুবই শিক্ষিত এবং সংস্কৃতিমনা। তারা তাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে খুব ভালোবাসে। চ্যাপ্টার 5। দক্ষিণ কোরিয়ার নারীরা তাদের ফর্সা ত্বক, ছোট নাক এবং বিশাল চোখের জন্য বিখ্যাত। তাদের ত্বক খুবই পরিষ্কার এবং তারা ত্বকের যত্নের জন্য বিখ্যাত। দক্ষিণ কোরিয়ার নারীরা খুবই ফ্যাশনেবল এবং তারা তাদের পোশাক আশাক নিয়ে খুব সচেতন।
তো বন্ধুরা, এটাই ছিল আমাদের তালিকা। আশা করি তোমরা এই ভিডিওটা এনজয় করেছো। মনে রাখবে, সৌন্দর্য একটা আপেক্ষিক বিষয় এবং সবার কাছে সবার পছন্দ আলাদা। এই ছিল আমাদের তালিকা। আপনার মতামত জানাতে ভুলবেন না। কোন দেশের নারীরা আপনার মতে সবচেয়ে সুন্দর? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন।